সব দেশেই সব সমাজেই প্রায় লোকেই বিবাহ করে সংসারী হয়। বিবাহ করাটা কি এতই স্বাভাবিক, এতই প্রয়োজনীয়? শরতের রৌদ্রে লোক যেমন ছায়ার অভিলাষী হয়, পিপাসু যেমন জল চায়, ক্ষুধিত যেমন অন্ন লোলুপ হয়, শিশু যেমন মাতাকে এবং মাতা শিশুকে চায়, রমণী তেমন পুরুষকে এবং পুরুষ রমণীকে চায়। স্ত্রী পুরুষের মিলন একটা প্রাকৃতিক ক্ষুধা। উভয়ে উভয়ের দ্বারা ইন্ডিউসড অর্থাৎ উদ্বুদ্ধ হয়ে উভয়ের বিং অ্যান্ড বিকামিং অর্থাৎ বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে পাকা ও অবিচ্ছিন্ন করতে চায়। তাই মনোবৃত্তানুসারিণী স্ত্রী অর্থাৎ যার সাহচর্যে পুরুষ নিউরাইজড হয়, এলিভেটেড হয় এবং অ্যাক্টিভ হয়। পুরুষের জীবনপ্রদ, স্থৈর্যপ্রদ ও শক্তিপ্রদ। তাই আর্যগণ স্ত্রীকে শ্রী বা লক্ষ্মী রূপিণী বলে অভিহিত করেন। শ্রী অর্থে তাকেই বোঝায় যে সর্বতোভাবে সেবা করে, অর্থাৎ যার সেবায় জীবন তুষ্ট, পুষ্ট ও অক্ষুণ্ণ থাকেই, বরং বৃদ্ধির দিকে নিয়ে যায়। আর পুরুষকে এমনতরভাবে সেবা করাই স্ত্রীর প্রাকৃতিক স্বার্থ, কারণ এই তাদের জীবন তুষ্টি ও পুষ্টির একমাত্র সোপান। তাই পুরুষের পাওয়ায় আনন্দ, স্ত্রীর দেওয়ায় তৃপ্তি বা সুখ। নারীর এই পুরুষকে সম্বর্ধন করার প্রবৃত্তি আর পুরুষের অমন্তরভাবে সম্বর্ধিত হওয়ার প্রবৃত্তির সমাধানের প্রয়োজন হতেই বিবাহের সৃষ্টি। নারী চায় পুরুষকে উদ্বোধন করতে, পুরুষ চায় তাই নারীকে সর্বতোভাবে বহন করে নিজের জীবনকে বিস্তারে পরিপ্লুত করতে। তাই বিবাহ, বিবাহ উভয়ত, দুজনেই পরস্পরকে বহন করবে। স্বামী স্ত্রীকে যেমন করে বহন করতে পারে তেমন করে, আর স্ত্রীর স্বামীকে যেমন করে বহন করা উচিত তেমন করে। তাই বোধ হয় বিবাহটা মানব সমাজের শ্রেষ্ঠ সংস্কার ও উৎসব। পরমদয়ালের চরণে প্রার্থনা করি, তার দেওয়া এই পূতনির্দেশের অনুধাবন অনুসরণে প্রতিটি নরনারীর জীবন অনির্বাণ আত্মিক ঔজ্জ্বল্যে সমুদ্ভাসিত হয়ে চলুক এবং বিহিত পরিক্রমায় জগতের বুকে নেমে আসুক দিব্য সংস্কার সম্পন্ন অগণিত দেবসন্তান, যাদের চারিত্রিক প্রভায় বসুন্ধরা ধন্য হবে, নির্মল হবে, নিষ্কলুষ হবে। বন্দে পুরুষোত্তমম।